أعوذ بالله من الشيطان الرجيم. وإذا تتلى عليه آياتنا ولى مستكبرا كأن لم يسمعها كأن لم يسمعها كأن في أذنيه وقرا فبشره بعذاب أليم. এই যে যে ওয়া, এটা হচ্ছে হরফে আতফ এবং কনজাংশন। ইজা এটা ইসমে জরফ, মানে যখন। ইজাটা কি হিসেবে ব্যবহার হয়? জরফ হিসেবে ব্যবহার হয়। আর এটা হচ্ছে জরফে মাকা জামান, জরফে জামান। তুতলা, তুতলা শব্দটা কিন্তু পুলইন মাজহুল। তুতলা শব্দটা কি?
মাজহুল।
মাজহুল, অর্থাৎ প্যাসিভ। বুঝতে পেরেছেন? তুতলা শব্দটা হলো তালা ইয়াতলু। তালা ইয়াতলু শব্দের অর্থ হচ্ছে তিলাওয়াত করা।
ইয়ে নুন প্যাটার্ন না উস্তাদ?
হ্যাঁ, তালা ইয়াতলু হচ্ছে নুন প্যাটার্ন, এটা হচ্ছে করা ইয়াকরাউ, একই অর্থ। তালা ইয়াতলু আর করা ইয়াকরাউ অর্থ কিন্তু একই। আর তালাওয়া, তালাওয়া এটা কিন্তু মূলত ছিল তা লাম ওয়াও, রুট লেটার কি? তা লাম ওয়াও। এটা হচ্ছে না কেসে ওয়াবি,
আলাম।
ওয়াই উস্তাদ, এই যে কি এই যে ওয়াওটা পরিবর্তন হয়ে ইয়া হয়ে এই জন্য খাড়া জবর হয়েছে, সেটা এই কারণে।
না কেসে ওয়াবি। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য। বুঝতে পেরেছেন? আসলে মূলত কি ছিল আমি একটু দেখাই, সেটা হলো তা লাম ওয়াও। এখন আমরা একটা নিয়ম তো জানি, দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে জবর আছে, তখন কি করতে হয়?
আলিফ, আলিফ দিতে হবে।
আলিফ দিতে হয়। তো এখানে আলিফ না, এখানে মূলত আমাদের কি আনতে হবে?
এনে উস্তাদ লাম কালিমায় ওয়াও থাকলে ওয়াওটা প্রথমে ইয়াতে পরিবর্তন হবে, ইয়া থাকার কারণে খাড়া।
ইয়াতে পরিণত করতে হয়, বুঝতে পেরেছেন? তো এই জন্য এখানে ইয়া চলে আসবে, চলার পরে এই যে যে জবরটা, এই জবরটা খাড়া জবরে রূপান্তরিত হবে, ওয়াওটা হরকতবিহীন থাকবে আর কি, অকার্যকর করে রাখতে হবে আর কি। তো এখানে এই জন্য তালা থেকে ইয়াতলু, ইয়াতলু থেকে তাতলু, তাতলু থেকে তুতলা, তুতলা, তুতলাটা মাজহুল, আতলা এটা মূলত চার নাম্বার ফর্ম থেকে আসছে।
না, এটা তো কম্পেয়ার না করে টেবুলের কন্ট্রোলিং কমিটিতে দাম কেন?
কি কম্পেয়ার করবেন না আপা, ওয়াহিদা ইয়াসমিন ডিপি আপা?
আচ্ছা, সরি সরি সরি।
তো এখানে মানে তাতলা, তুতলা, তুতলিউ, সেখান থেকে কি হবে? আকরা ইউকরিউ, আতলা ইউতলিউ, বুঝতে পেরেছেন? তুতলিউ ছিল মূলত, তা হয়ে গেছে কি তুতলা। যেহেতু মাজহুলের লাইন কালেমায় কি দিতে হয়?
ইয়ে জবর দিতে
ইয়া।
জবর দিতে হয়, জবর দিতে হয়।
হয়, জবর দিতে হয়।
মুদারের আইন কালেমায় জবর দিলে সেটা মাজহুল হয়। তাহলে তুতলা, ওয়াইদা তুতলা, যখন তেলাওয়াত করা হয়, আলাইহি, যখন তিলাওয়াত করা হয় আলাইহি তাদের সামনে, তাদের কাছে, তাদের না তার কাছে, আলাইহি ওই যে এক একজন প্রতিজনের কথা বলা হয়েছে না, এখানে কি বলা হয়েছে? কেউ কেউ, কেউ কেউ মানে কি প্রত্যেককেই একজন করে, এই যে কেউ কেউ প্রত্যেকে একজন, এই জন্য এখানেও কিন্তু দেখেন একই ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে, আলাইহি যখন তার কাছে তিলাওয়াত করা হয়।
জি,
আয়াতুনা, এটা হচ্ছে আয়াত শব্দটা কিন্তু কি নায়েবে ফাইল, এটা কি নায়েবে ফাইল। নায়েবে ফাইল কখন হয় বলেন তো? ফেলে মাজহুলের পরে আসে।
মাজহুলের মাজুলের মাজুলের ফাইলটা হয় নাইবে ফাইল।
হ্যাঁ, মাজহুলের ফাইলটা সবসময় কি হয়? নায়েবে ফাইল হয়। তার মানে এখানে কিন্তু বলা হয়নি যে রসুল তেলাওয়াত করেছেন, অমুক তেলাওয়াত করেছেন, তা কিন্তু না, বলা হয়েছে যখন আমার আয়াত তেলাওয়াত করা হয়। আমাদের আয়াত মানে আল্লাহর আয়াত, আমার আয়াত যখন তেলাওয়াত করা হয় তখন ওই যে যারা মানে অসার কথাবার্তা বলতো, তখন তারা কি করেছে? ওই অসার কথাবার্তার মধ্যেই তারা নিমজ্জিত ছিল। ওয়াল্লাহ, ওয়াল্লাহ শব্দের অর্থ হচ্ছে মুখ ফিরিয়ে নেয়া। আল্লাহ শব্দের অর্থ কি?
মুখ ফিরিয়ে।
আল্লাহ শব্দের অর্থ হচ্ছে মুখ ফিরিয়ে নেয়া। যেমন আপনারা জানেন ওমান আ'রাদা আন যিকরি, আ'রাদা শব্দের অর্থ কি? মুখ ফিরিয়ে নেয় সে। তারপরে আপনারা পড়েছেন আদবারা ওয়াতাওয়াল্লা, আছে না কোরআনে? ওমান আদবারা ওয়াতাওয়াল্লা। তা আদবারা শব্দের অর্থ হচ্ছে পেছনে ঘোরা। দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন, শরীরের পেছনের অংশকে কি বলা হয়? দুবুর। সেখান থেকে আদবারা আ'রাদা, এটা হচ্ছে ওয়াল্লার সিনোনিমস। ওয়াল্লার কি? সিনোনিমস, একই অর্থবোধক শব্দ। আল্লাহর সিনোনিমস কি? আদবারা আ'রাদা, আদবারা আ'রাদা, অর্থাৎ যখন তাদের সামনে আমার আয়াত তেলাওয়াত করা হয় তখন সে, তার সামনে তেলাওয়াত করা হয় তখন সে মুখ ফিরিয়ে নেয়।
أدبر أدبر.
কি হিসেবে মুখ ফিরিয়ে নেয়? মুস্তাকবিরান, এটা হচ্ছে হাল হয়েছে অহংকার বশত, অহংকার প্রদর্শন পূর্বক সে মুখ ফিরিয়ে নেয়। তার মানে বুঝলেন তো এবার বিষয়টা কি, যে যখন আমার আয়াত তার সামনে তেলাওয়াত করা হয় তখন সে অহংকার প্রদর্শন পূর্বক সে মুখ ফিরিয়ে নেয়।
মুস্তাকবিরান মানে অহংকার না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, ইস্তিকবা, হ্যাঁ অহংকার। তাকাব্বুর আছে না, তাকাব্বুর, তাকাব্বুর শব্দের অর্থই কিন্তু অহংকার, কিন্তু এটা ইস্তিকবার, এটা হচ্ছে অহংকার প্রদর্শন।
ওস্তাদ ওস্তাদ জি, এইটা হাল কি ওই যে আলাইহির হিয়ের জুলহালের হাল?
না না না, এটা হচ্ছে ওয়াল্লার মধ্যে যে হুয়া আছে না, ফাইল।
ও আচ্ছা, জি জি জি।
তা এখানে দেখেন ইস্তিকবারা, এটা কিন্তু দশ নাম্বার ফর্ম, বুঝতে পেরেছেন? তা ইস্তি একটা হচ্ছে তাকাব্বরা, তা কাবুরা, কাবুরা শব্দের অর্থ কি?
বড় হয়ে
বড় হওয়া।
মানে বড় বড় বড়
কাবুরা শব্দের অর্থ কি?
বড়
বড় হওয়া, বা মানে আপনার আকারে বড় হওয়া, তারপরে আপনার কি হওয়া, মানে এই এটাও বড় হওয়া মানে নিজে বড় হওয়া মানে কি নিজেকে বড় মনে করা, এরকম বিষয়টা তা না, কিন্তু এটা বড় হওয়া নিজে বড় হওয়া। আর ইস্তিকবারা যেটা, ইস্তেকবারা যেটা, এটা হচ্ছে দশ নম্বর ফর্ম থেকে আসার কারণে অহংকার করা।
নিজেকে অহংকার করা।
ইস্তিকবার মানে কি? অহংকার করা। সেখান থেকে যে অহংকার করে সে হলো মুস্তাকবির।
বিরন মুস্তাক বিরুন,
মুস্তাকবির হচ্ছে অহংকারী, বুঝতে পেরেছেন? আর সেখান থেকে মুস্তাকবিরন অর্থাৎ অহংকার প্রদর্শন, অহংকার বশত, দম্ভ ভরে বলেছে না, এখানে দম্ভ ভরে লিখেছে, ওই যে দম্ভ ভরে সে মুখ ফিরিয়ে নেয়, তার মানে তার মুখ ফিরিয়ে নেওয়াটা হচ্ছে কি হিসাবে? অহংকার হিসাবে, বুঝতে পেরেছেন?
অহংকার হিসেবে।
এখন কেমন যেন কাল্লাম শব্দের অর্থ হচ্ছে যেন লাম ইয়াসমাআহা, তার মানে এই ভাব দেখে মনে হয় যেন সে শুনতে পায়নি। কি শুনতে পায়নি? হা আয়াত। কি শুনতে পায়নি? হ্যাঁ, এই হা দ্বারা কি বোঝানো হয়েছে? আয়াত সমূহ।
আয়াত
তা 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 শুনতে পারে নাই, মানে ওই আয়াত শুনতে পারেনি।
হ্যাঁ, আয়াত শুনতে পারিনি। উহা, হা মানে হচ্ছে উহা শুনতে পাইনি। তাহলে আবারও বলছি, ওয়াইদা তুতলা আলাইহি, তুতলাটা হচ্ছে ফেলে মাজহুল, আয়াতুনা হচ্ছে নায়েবে ফাইল। ফেলে মাজহুলের পরে নায়েবে ফাইল যখন আসে তখন সেটা অবশ্যই মারফু হবে। কি হবে? নায়েবে ফাইলটা সবসময় পেশ বিশিষ্ট হবে, মনে রাখবেন।
ফেল ফাইল নায়েবে ফাইল হোক আর ফাইলই হোক, সবগুলি তো পেশ বিশিষ্ট,
হ্যাঁ হ্যাঁ, আর এটাও কেন পেশ হবে? কারণ আসলে নায়েব শব্দের অর্থ কি? ফাইলের স্থলাভিষিক্ত।
স্থলাভিষিক্ত।
নায়েব শব্দের অর্থ কি? স্থলাভিষিক্ত। এই জন্য এটা ফাইলের যে এরাব, নায়েবে ফাইলের একই এরাব। ওয়াল্লা মুস্তাকবিরান, সে কি মুখ ফিরিয়ে নেয়, মুস্তাকবিরান অহংকার প্রদর্শনে পূর্বক, কাল্লাম যেন লাম ইয়াসমা সে শুনে নাই, হুয়া আয়াতসমূহ, মানে তাকে যা আয়াত পড়ে শোনানো হলো সেটা কেন যেন যেন সে শুনে নাই। কান্না যেন ফি উজুনাইহি, আবার তার আচরণে মনে হয় যেন ফি উজুনাইহি, উজুনুন মানে কান, আর নাইহি ডাবল কান।
কান্না কান্না ইয়ে কি, এটা কি মানে কি যদি
হ্যাঁ, উজুনুন মানে কান,
না না উজুন মানে তো কানে, যে কান্না,
ও কান না মানে যেন,
কেন
এটা এটা কি ইয়ে ওই যে মানে সেই সেই কান্না, সেই সেই কান্না।
ইন্না আন্না কান্না, সেটা ফেলে নাকেস। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হরুফে মুশাব্বা বিল ফেল।
ফি মধ্যে, উজুনাইহি এটা কিন্তু দ্বিবচন, মুসলিমাইনি উজুনাইহি, এখানে দ্বিবচনের এখানে একটা বড় একটা গ্রামার আছে, খেয়াল করেন। উজুনুন মানে কি?
কান।
উজুন মানে কান, একটা কান কিন্তু,
হ্যাঁ।
উজুনুন মানে একটা কান। কিন্তু এখন যদি বলি দুই কান তাহলে উজ নাইন হবে, উজ নাইনই, তাই হবে না?
উজুনাইনি।
যেহেতু এটা ফি এর পরে আসতেছে,
উজুনাইনি।
দ্বিবচনের গতকাল পড়ানো হয়েছে না?
বুঝে নাই নি।
হ্যাঁ, যেমন মুসলিমাইনি, রাআইতু মুসলিমাইনি, মারারতু বি মুসলিমাইনি বলা হয়েছিল।
দুই বচন। জি।
তো এখানে উজ নাইনি হবে, প্রথমে কি হবে? উজ, উজু
নাইনি।
নাই।
নাইনি, উজু নাই নি। এখন একটা জিনিস আপনি মনে রাখবেন, এটা কিন্তু আসলে মুদাফ হবে। উজনুন শব্দটা কি হবে?
তো মুজাফ হইলে তো নুন পড়ে যাবে।
মুদাফ। হ্যাঁ, আর হিটা হচ্ছে মুদাফ ইলাইহি। তা নিয়ম হচ্ছে জমা এবং তাসনিয়া, জমা এবং তাসনিয়ার নুনটা ইজাফাতের সময় বিলুপ্ত করে দিতে হয়। এবার দেখেন আমি নুনটাকে যদি আমি ডিলিট করে দেই, আরে সব ডিলিট হয়ে গেল। আচ্ছা আমি আরেকবার লিখে দিচ্ছি, উজু নাই, নুনটা তো বিলুপ্ত হয়ে গেছে। তাহলে এখানে হু ছিল, তাহলে হুর পূর্বে যদি ইয়া সাকিন হয় তাহলে কি হয়ে যায়?
হুম।
সেটা
জের হয়ে যায়।
জি।
জের হয়ে যায়। তাহলে বুঝে বুঝতে পেরেছেন উজু নাইহি কিভাবে হলো?
জি ওস্তাদ, জি।
এবং এটা কিন্তু দুই কান, এক কান না,
দুই কানের মধ্যে
বুঝতে পেরেছেন? ফি উজু নাইহি, তার দুই কান কেমন যেন বয়রা, অকরা মানে কি বধির, শুনতে পায় না।
পরিষ্কার হলো।
আমাদের গ্রামের দিকে বলতো, ফরিদপুর তো আমাদের দাদা বাড়ি, তো বয়রা বলে যে কানে শোনে না, বুঝতে পেরেছেন?
দুই।
বয়রা।
জি ওস্তাদ।
তা ওয়াকরা শব্দটার মানে একই সিনোনিমস হলো বুকমুন, আছে না?
হ্যাঁ, সুম্মুম বুকমুন।
সোমমুন, বুকমুন।
ওরিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই বুকমুন আর ওয়াকরুন একই অর্থ। বুকমুন ওয়াকরুন একই অর্থ। এর দ্বারা কি বোঝায়?
জি।
বধির।
বধির, বধির। আর এখানে যেহেতু এটা মাসদার হিসেবে ব্যবহার হয়েছে, নাউন হিসেবে, এই জন্য বধিরতা হবে। এখানে কি হবে?
বধিরতা।
বধিরতা মানে যেন তার দুই কানেই সে শোনে না, তার দুই কানই সে যেন কি বধির,
জি।
বধির।
যেন উহার কর্ণ দুইটি বধির। এই যে লিখেছে, এই যে তাহলে উজুনাইহি ওয়াকরা, তার উভয় কান কি বধির। ফাবাশির, সুতরাং, ফা মানে কি?
এই এই ফাটা কি হরফে আত?
সুতরাং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে বাশির শব্দটা আমর, বাশির সুসংবাদ দাও,
হ্যাঁ, সুসংবাদ দাও,
দাও।
দুই নাম্বার ফর্ম। বাশির, তাদের, তাকে দাও সুসংবাদ, হু মানে তাকে, কিসের সুসংবাদ? এটা আসলে তিরস্কার করা হয়েছে, দুঃসংবাদ তো আর কেউ সুসংবাদ বলে না, ঠিক না? তো এখানে বাশির যেমন, বাশির শব্দ দ্বারা এখানে মূলত তাকে তিরস্কার করা হয়েছে, তার সাথে ঠাট্টা
আমর।
শাস্তি।
করা হচ্ছে,
মানে এটা খোঁচা মেরে বলা হয়েছে আর কি,
হ্যাঁ খোঁচা মারা বলা হচ্ছে যে তাকে সুসংবাদ দাও।
সোজা।
বাশির মূলত অবাশিরি সাবিরি,
আজাব আজাব।
আমর আমর আমর।
ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। হ্যাঁ আমর এখানে বাশির হু, তাকে তুমি সুসংবাদ দাও কিসের?
মহাশাস্তি।
বিআযাব, শাস্তির। কেমন? আলিম, কষ্টদায়ক।
আলী মহাশাস্তি।
আলিম শব্দের অর্থ কি? কষ্ট।
যন্ত্রণা, যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক।
হ্যাঁ, যদি এখানে লেগেছে মর্মন্তুদ, আসলে আলিম শব্দের অর্থ কষ্ট দেয়া, যে যে শাস্তিতে মানুষ বেশি কষ্ট পায়, বুঝতে পেরেছেন? আলিম শর্ম শব্দের অর্থ কি? যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক শাস্তির সুসংবাদ তাকে দাও। তাহলে আমরা এখানে কি পেলাম? ইজা শব্দটা হলো কি? জরফ। ইজা শব্দটা কি? জরফ।
চার।
বুঝতে পেরেছেন?
সোজা।
এটা ইয়ে ইয়ে হরফের শর্ত বলা যাবে না ওস্তাদজি? না
হ্যাঁ হ্যাঁ, হরফে শর্ত শর্তের শর্ত, এটাই তো একই কথা।
না না, দুইটাই দুইটাই হয়, মানে সেটাই বলছি,
এটা এটা শর্তই, কিন্তু এটা হিসেবে ব্যবহার হয়েছে আর কি, অর্থের দিক থেকে এটা জরফে জামান হরফ হিসেবে ব্যবহার হয়েছে,
মানে তাহলে এই তাহলে এটাকে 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 জরফে
এটা শর্ত হিসেবে বেমানা শর্ত আর কি, বুঝতে পেরেছেন? বেমানা শর্ত। তুতলা ফেলে মাজহুল, আয়াতুনা নায়েবে ফাইল, ওয়াল্লা ফেল, দমিরে হুয়া ফাইল হয়ে দুলহাল মুস্তাকবিরান হাল, এটা আরেকটা বাক্য। কান্না, কান্না শব্দের অর্থ কি বললাম?
যেন।
যেন। কান্না শব্দের অর্থ কি?
কেমন যেন, কেমন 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 যেন, কেমন যেন
লাইবা।
যেন।
ঠিক।
কাল্লাম, লাম ইয়াসমা, এটা লাম হচ্ছে নাফি জেহাদ বালাম, নাফি জাহাদ বালাম,
বললাম।
নয়।
অর্থাৎ লাম ইয়াসমা, লামটা কিন্তু হরুফে জাজেমা। এই জন্য আপনি এখানে দেখেন মা হয়েছে, আমরা কিন্তু পড়েছি সামিয়া ইয়াসমাউ, কিন্তু এখানে ইয়াসমার হওয়ার কারণ হলো এই নাফি জাহাদ আসছে এখানে, এটা হচ্ছে হরুফে জাজেমা।
মা। লাম।
আর হাটা হচ্ছে আয়াতুনা, কান্না হরফে মুশাব্বা বিল ফেল, ফি এটা হচ্ছে ফি হরফে জার, উজুনু মুদাফ, হি মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলে হচ্ছে আপনার হচ্ছে খবর, খবর হয়েছে এটা খবরে মুকদ্দাম।
মাজরুর।
আর অকরান শব্দটা হয়েছে মুবতাদায়ে মুআক্ষর, কার? কান্নার হরফে মুশাব্বা ফিল ফেলের। আর ফাটা হচ্ছে হরফে আতফ, বাশির ফেল, আর আনতা হচ্ছে কি ফাইল, আর হুটা হচ্ছে কি মাফুল, আর বি হরফে জার, আযাব শব্দটা মাউসুফ, আলিম শব্দটা সিফাত, মাউসুফ সিফাত মিলে বি হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক বাশির ফেলের সাথে, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে এটা কি আপনার মাতুব। বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমরা মোটামুটি ফুল বাক্যের আমরা তারকিবে যাব না, কারণ এটা অনেক জটিল হয়ে যাবে অনেকের জন্য। তা শব্দ বাই শব্দ অর্থ করতে করতে একসময় দেখা যাবে আমরা আরো বেশি ভালো পারবো ইনশাল্লাহ। তা শুধু আজকের বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখনই ফেলটা মাজহুল হয় তারপরে আসে নায়েবে ফাইল।
ইনশ-
নায়েবে ফাইল, সব নায়েবে ফাইল মানে হচ্ছে ফাইলের স্থলাভিষিক্ত, আর সেটা সবসময় মারফু হবে ফেল ফাইলের মতন। আর এখানে মুস্তাকবিরান শব্দটা এটা জুলহাল হচ্ছে যে সাবজেক্টটাই জুলহাল হয়, আর হালটা কিন্তু মাফুলে মানসুবাতের একটা প্রকার। হালটা কি মানসুবাতের একটা প্রকার। তারপরে এখানে আমরা যেটা দেখতে পেলাম, লামটা হচ্ছে নাফি জাহাদ বা জরুফে জাজেমা, এই জন্য মুদারের শেষ অক্ষরে পরিবর্তিত হয়েছে, পেশ না হয়ে জজম হয়েছে। কান্নাটা হচ্ছে অর্ব মুসাব্বা বিল ফেল, ফি উজুনাইহি খবরে মুকদ্দাম, আর অকরা হচ্ছে মুবতাদা মুআখার, কারণ অকরাটা কিন্তু নাকেরা। অকরাটা কি
নাকেরা।
নাকেরা। আমরা বলেছি মুবতাদাটা যদি নাকেরা হয় তাহলে সেটা পরে চলে যায়, বুঝতে পেরেছেন? বাশির, তাকে সুসংবাদ দাও, বেআযাবিন আলিম, যন্ত্রণাদায়ক বা কষ্টদায়ক শাস্তির। তো আমরা এরপরে এইটি পার্সেন্ট ক্লাসে যাব, একটু বিরতিতে যাব, বিশ ঠিক বিশে শুরু করবো ইনশাল্লাহ।
তো জি, এই এই ক্লাস নিয়ে আমার একটা প্রস্তাব আছে, একসেপ্ট করা না করা সবার নির্ভর করে।
বলেন।
সামনের থেকে।